আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. আজকে খিচুড়ি রান্না করবো, জন্য মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি একটা বড় হাঁড়ি, তেল গরম করে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পানি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে গিয়ে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতন। আর এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া আড়াই টেবিল চামচের মতো। আর দিয়ে দিব হচ্ছে গিয়ে স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ। মশলাটাকে কষতে দিয়েছি। এখন যেহেতু ডিম, ইলিশ মাছের ডিমটাকে ভর্তা করব, সেজন্য ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচ এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। আর ইলিশ মাছের ডিমের ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, এর জন্য আমি হলুদ, লবণ লবণ দিয়ে এখন সুন্দর করে মেখে নেব। পরে এটাকে পরবর্তীতে আমি এটাকে তেলে ভেজে নেব। সুন্দর করে এপিট উপিট করে নেড়ে চেড়ে মেখে নেব যাতে সুন্দর সুন্দর মতো মশলাটা মিশে যায়। আর আর এটা হচ্ছে ডিনারের জন্য আয়োজন করছি। আর আমরা সাধারণত বোয়া, খিচুড়ি, পোলাও এটা আমরা রাতেই পছন্দ করি, তো ওই জন্য রাত্রির জন্য আয়োজন হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মসুর ডাল আর হচ্ছে চাল। চালটাকে দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। এখন এটাকে আমি ভালোভাবে চালটাকে ভেজে নেব। দিয়ে দিয়েছি লাল মরিচ, কাঁচা মরিচটা দিইনি, পাকা মরিচগুলো বেছে দিয়েছি, কাঁচা মরিচগুলো একটু পরে দিব। আর লাল মরিচগুলো দেখতে খুবই ভালো লাগে। কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি হচ্ছে কি সেদ্ধ করে রাখা মুসুর ডাল। এখন মসুর ডালটাকে দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতন পানি। আর ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আর পোলাওটা খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে বলক আসার জন্য। আর এই পর্যায়ে আমি ডিমগুলো ভেজে নিলাম ভর্তা করার জন্য। পেঁয়াজ, ধনে পাতা এগুলো কেটে নিয়েছি। যে খিচুড়িটা অলমোস্ট পানিটা শুকিয়ে আসছে, দিয়ে দেবো কাঁচামরিচ আর ধনে পাতা। এখানটা আমি দমে বসিয়ে দেব।
একদম নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা মিক্সড করে দিয়ে এখন দিয়ে দিব তিন টেবিল চামচের মতন ঘি। ঘিটা আমি আবার যখন উল্টাবো তখন আবারও ঘি দিব, এই জন্য এখন তিন টেবিল চামচের মতন ঘি দিয়েছি। আর এই খিচুড়িটা খেতে কী যে অসম্ভব মজা হয়েছিল, ইলিশ মাছ ভাজা, ডিমের ভর্তা আর সাথে ঘিয়ের ফ্লেভার, একদম অসম্ভব একটা মজার খিচুড়ি ছিল। যে আমার উল্টে পাল্টে নিলাম, আবারও ঘিটা দিয়ে এখন আমি শুকনা মরিচটা ভেজে নেব ভর্তা করার জন্য লাল লাল করে। শুকনা মরিচটা ভাজার শেষে আমি মাছ ইলিশ মাছটাকেও ভাজতে দিয়ে দিব। গরম গরম খিচুড়ির সঙ্গে গরম গরম ইলিশ মাছ ভাজা একদম বেস্ট কম্বিনেশন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার ভিডিওগুলো দেখেছেন। এখন আমি চলে যাব ভর্তা করতে। ভর্তা করার আগে আমি মাছগুলো চুলায় বসিয়ে দিলাম। মাছগুলো এখন একটা একটা করে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি ভর্তাটাও করে ফেলবো। ধন্যবাদ। আমি রাতের খাবার এনজয় করছি, আপনারাও নেক্সট টাইম ট্রাই করবেন।